স্পিন স্বর্গে রিশাদের ঝড়, বাংলাদেশের সংগ্রহ দুইশো তেরো রান। রিশাদ যখন উইকেটে আসেন তখন বাংলাদেশের সাত উইকেট হারিয়ে একশো তেষট্টি রান। বল বাকি ছিল চব্বিশটি। কঠিন উইকেটে বাংলাদেশের রান দুইশো ছাড়াবে কিনা তা নিয়েও ছিল শঙ্কা। তবে রিশাদ সব শঙ্কা উড়িয়ে দিয়ে চোদ্দ বলে অপরাজিত উনচল্লিশ রানের ইনিংস খেলেন। তিন ছক্কা ও তিন চারে উনচল্লিশ রানের পরাজিত ছিলেন এই অলরাউন্ডার। তাতে বাংলাদেশের সংগ্রহ দাঁড়িয়েছে পঞ্চাশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে দুইশো তেরো রান। মঙ্গলবার একুশ অক্টোবর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দারুণ ছন্দে থাকা সাইফকে ছয় রানে ফিরান আকিল। এরপর সৌম্য হৃদয় জুটি গড়ার চেষ্টা করলেও সেটি বড় হয়নি। ব্যক্তিগত বারো রান করে প্যাভিলিয়নে ফিরেন হৃদয়। সাবেক অধিনায়ক শান্ত পনেরো রানের বেশি করতে পারেননি। ব্যাটারদের আসা যাওয়ার মাঝে এক প্রান্ত আগলে রেখে ধীরগতির ব্যাটিং চালিয়ে যান সৌম্য সরকার। তবে বাঁহাতি এই ব্যাটারও পরাস্ত হন আকিলের বলে। আউট হওয়ার আগে উনানব্বই বলে পাঁচচল্লিশ রান করেন তিনি। একশো আঠাশ রানে ছয় উইকেট হারালে চাপে পড়ে বাংলাদেশ। তবে মিরাজ ও সোহান সেই চাপ কিছুটা সামাল দেন। চব্বিশ বলে তেইশ রান করে মুঠির শিকার হন সোহান। অঙ্কনও উইকেটে সেট হয়েও নিজের ইনিংস বড় করতে পারেনি, ফিরেন পনেরো রানে। সেদিকে রিশাদের দুর্দান্ত ব্যাটেই দুইশোরও বেশি রানের সংগ্রহ পায় বাংলাদেশ। এই ম্যাচে জিতলে সিরিজ জয় নিশ্চিত হবে স্বাগতিকদের। অন্যদিকে সিরিজ বাঁচাতে জয়ের বিকল্প নেই ওয়েস্ট ইন্ডিজের সামনে।